নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো মকর রাশির জন্য বছরের এই শেষ মাস কেমন ফলাফল নিয়ে এসেছে। কর্মজীবনের দিক থেকে সরকারি বেসরকারি আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের এই মাসে কিছুটা পরিশ্রম, দায়িত্ব বৃদ্ধি, চ্যালেঞ্জ এগুলো থাকবে, যার জন্য কর্মক্ষেত্রে আপনাদের কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। পরিশ্রম করেও আপনারা এই মাসে কর্মক্ষেত্রে তেমনভাবে স্বীকৃতি বা প্রশংসা কিন্তু পাবেন না। যারা ব্যবসা করছেন সেখানে আপনাদের যে একদম লাভ হবে না সেটা নয়, কিন্তু আপনাদের কিছুটা বুঝে আর অনেকটাই পরিশ্রম করার পরেই আপনাদের ব্যবসা এই মাসে উন্নতি হবে। তবুও আপনাদের ব্যবসা ক্ষেত্রে লাভ বা বৃদ্ধির সম্ভাবনা কম। আর্থিক ক্ষেত্র বলতে গেলে মকর রাশির জন্য এই মাসে ভালোই থাকবে। আপনাদের টাকা পয়সা হাতে আসবে আর টাকা পয়সা আপনাদের সঞ্চয় হবে। শিক্ষাক্ষেত্র মকর রাশির জন্য এই মাসে শুভ। শিক্ষায় অগ্রগতি, শিক্ষায় মনোযোগ বৃদ্ধি হবে, একাগ্রতা বাড়বে, শিক্ষাক্ষেত্র আপনাদের এই মাসে উন্নত হবে। পারিবারিক ক্ষেত্র বলতে গেলে মকর রাশির জন্য এই মাসে ভালোই যাবে। পরিবারে সবার সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে, সবার সাথে সম্পর্ক আপনাদের এই মাসে ভালো থাকবে। প্রেম ভালোবাসার কথা বলতে গেলে মকর রাশির জন্য এই মাসে প্রেম জীবন আপনাদের ভালো যাবে। এই মাসে সঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে, সম্পর্কে মধুরতা, ঘনিষ্ঠতা এগুলো থাকবে। যারা প্রেমিক বা প্রেমিকাকে বিয়ে করতে চান এই মাসে বলতে পারেন, বিয়ের প্রস্তাব কিন্তু দিতে পারেন, সেখানে আপনারা সফল হবেন। যারা বিবাহিত রয়েছেন তাদের সম্পর্ক এই মাসে ভালো থাকবে, সম্পর্কের মধ্যে মধুরতা, ঘনিষ্ঠতা, রোমান্টিকতা এগুলো থাকবে।
স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে মকরের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এই মাসে খুব একটা নেই। স্বাস্থ্য আপনাদের এই মাসে ভালোই থাকবে। তো যাই হোক, এক কথায় বলতে গেলে মকরের জন্য বছরের এই শেষ মাস মিশ্রফল নিয়ে এসেছে।